সিলেটের রাজপথে উত্তেজনা, চাঁদা না দেওয়ায় এক হকারকে তুলে নেওয়ার অভিযোগে নগরের প্রধান সড়ক অবরোধ করলেন বিক্ষুব্ধ ব্যবসায়ীরা। অভিযোগের তীর যুবদলের এক নেতা, যিনি এর আগেও চাঁদাবাজির অভিযোগে আলোচনায় ছিলেন।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
শুক্রবার রাত সাড়ে আটটায় সিলেট নগরের জিন্দাবাজার এলাকায় শুরু হয় এই উত্তেজনা। চাঁদা না দেওয়ায় এক হকারকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ তুলেছেন ক্ষুব্ধ ব্যবসায়ীরা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং এক পর্যায়ে সড়ক অবরোধ করে বিক্ষোভে নামেন হকাররা। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কোতোয়ালি থানার পুলিশ, কিন্তু পুলিশ উপস্থিত হওয়ার পর পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে ওঠে। উত্তেজিত হকাররা পুলিশের উপর চড়াও হন, ধাওয়া দেন এবং পুলিশের দলকে পিছু হটতে বাধ্য করেন। বিক্ষোভকারীদের অভিযোগ, সিলেট মহানগর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক জয়দীপ চৌধুরী মাধব দীর্ঘদিন ধরে হকারদের কাছ থেকে নিয়মিত চাঁদা আদায় করতেন। শুক্রবার চাঁদা দিতে অস্বীকৃতি জানানোয় এক হকারকে তুলে নেওয়া হয়। এই খবর ছড়িয়ে পড়তে রাস্তায় নামেন অন্যান্য ব্যবসায়ীরা, অবরোধ করেন ব্যস্ত সড়ক। বিক্ষোভের মধ্যেই সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী ঘটনাস্থলে পৌঁছান। উত্তেজনা প্রশমনে তিনি আশ্বাস দেন যে অভিযুক্ত যুবদল নেতাকে দল থেকে বহিষ্কার করা হবে। এই আশ্বাসের পর অবরোধ তুলে নেন বিক্ষুব্ধ ব্যবসায়ীরা। এদিকে অভিযুক্ত জয়দীপ চৌধুরীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। অন্যদিকে পুলিশ জানিয়েছে, এখন পর্যন্ত এই ঘটনায় কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। তবে অভিযোগ পেলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জিয়াউল হক। বহিষ্কার যুবদল নেতা, ঘটনার পরপরই কেন্দ্র থেকে কঠোর সিদ্ধান্ত। শুক্রবার রাতেই যুবদলের কেন্দ্রীয় সহদপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়া স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সিলেট মহানগর যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক জয়দীপ চৌধুরীকে বহিষ্কার করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বহিষ্কৃত নেতাদের অপকর্মের দায় সংগঠন নেবে না এবং যুবদলের কোনো পর্যায়ের নেতাকর্মী যেন তার সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখে, সে নির্দেশ দেওয়া হয়েছে। সিলেট মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মির্জা সম্রাট হোসেন বলেছেন, যুবদল কোনো ধরনের শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ড বরদাস্ত করবে না। অন্যদিকে মেহেরপুরে ভয়ঙ্কর এক রাত, ডাকাত সন্দেহে ছত্রভঙ্গ একদল দুর্বৃত্ত পথের মধ্যে ফেলে গেল তিনটি শক্তিশালী হাতবোমা। গতকাল শুক্রবার রাত নয়টার দিকে মেহেরপুরের গাংনী উপজেলার নওয়াপাড়া তেঁতুলবাড়িয়া গ্রামীণ সড়কের রামকৃষ্ণপুর এলাকায় ঘটেছে চাঞ্চল্যকর এই ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থেকে ছয়জন মোটরসাইকেল যোগে বাড়ি ফিরছিলেন। তখনই একটি কালভার্টের ওপরে দাঁড়িয়ে থাকতে দেখা যায় চার পাঁচজন দুর্বৃত্তকে। তাদের গাড়ির হেডলাইটে আলো পড়তেই ডাকাত দল পুলিশ ভেবে দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায় এবং যাওয়ার সময় ফেলে যায় তিনটি লাল স্কচটেপ মোড়ানো হাত বোমা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বোমাগুলো উদ্ধার করে পুলিশ।
গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানি ইসরাইল বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ডাকাতির উদ্দেশ্যে দুর্বৃত্তরা কালভার্টের ওপর অবস্থান করছিল। পুলিশের উপস্থিতি সন্দেহ করে তারা বোমাগুলো ফেলে পালিয়ে যায়। বোমাগুলো নিষ্ক্রিয় করার জন্য বিশেষজ্ঞ দলকে খবর দেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, এটি ডাকাতদের নতুন কৌশল হতে পারে, যেখানে তারা আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে এলাকায় আতঙ্ক তৈরি করতে চাইছে। তবে আমরা তাদের ধরতে অভিযান শুরু করেছি।